আমি পরাগ গুপ্ত ভায়া। আজ 25শে বৈশাখ 1431 সাল, ইংরেজিতে আজ 8th May 2024। রবি ঠাকুরকে নিয়ে আমার আরেকটি কবিতা। আরো একবার পঁচিশে বৈশাখ আমার। খুব তাড়াতাড়ি বদলে গেল দিনগুলো, আমি পারলাম না। জানি বলবে তুমি বদলানোই জীবন, আমি নিজেকে কিছুতেই মৃত মানি না। এখনো আনন্দে তাঁকে কণ্ঠে ধরি, দুখের রাতেও তিনি। এখনো ধর্মগ্রন্থ গীতবিতান তাঁর কাছে চিরঋণী। বলতে পারো অনেক কিছুই, সারা পৃথিবী তোমার পকেটে, বন্ধু তোমার কৃত্তিম বুদ্ধিমত্তা, পকেটের জোরে মহাকাশে পাখ খাও রকেটে। পঁচিশে বৈশাখ ছুটির দিন, ছিপি খোলো, খোলো না গীতবিতান, অনেক কিছুই খোলো, তুমি যে আইটিশিয়ান। তিনি সবুজের মাঝে পাঠ দিতেন, মিলেমিশে ছাত্রছাত্রী প্রকৃতি। তোমরা কংক্রিটে দেশ মুড়ে দিলে, বদলে গেল জলবায়ু, ঋতু বৈচিত্র্যের ইতি। বদলাও তোমরা, বদলাবো না আমি, তোমাদের শুধু নিজের লাভ, নিজের ফায়দা। আমার ঠাকুর রবি, আমার পূজা পঁচিশে বৈশাখ, বদলা নেবেই প্রকৃতি, সেও জানে কায়দা। নমস্কার, সকল বাঙালিদের পঁচিশে বৈশাখের শুভেচ্ছা, আমার প্রণাম নেবেন। আমি পরাগ গুপ্ত ভায়া।